তো আমরা এখন ঢুকছি শিবতলা মোড়ে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ এইখানে মানে এই জন্যই নো এন্ট্রিটা ছিল এখানে বোলপুর টাউনে যে নো এন্ট্রিটা করে রেখেছিল। আমার ব্রিজের তলাটায় মানে এত মানে জল জমে গেছিল যে আমাদের গাড়ির হেডলাইট ডুবে যাচ্ছিল, আর এখন পুরো মানে শুকিয়ে গেছে, ঠিক করে দিয়েছে, আর গর্ত হয়ে গেছিল।
নমস্কার দাদা, ভালো আছেন সব?
আনন্দ দা কেমন আছে বলো?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আমাদের চ্যানেলে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো এখন বাজছে বিকেল 4টে, আর আমাদের ব্লগটা এখান থেকে স্টার্ট হচ্ছে। তো আজকে আমরা সকাল থেকেই মানে একবারে বোলপুরে ফেসেছিলাম, যেহেতু জল ঢালার জন্য নো এন্ট্রি চলছিল। তো সকাল থেকে পুরো আমরা একই জায়গাতে কটায় দাঁড়িয়েছি রাতে? একটা 4টে। তো 4টে থেকে আমরা বোলপুরে নো এন্ট্রিতে পড়েছিলাম। তো যাক, এখন 4টে বাজছে, আর এখন এই নো এন্ট্রি ছাড়লো, তো ছেড়েই আমরা এই এখন গাড়ি ছাড়লাম, ঠিক আছে। আমরা একবারে মানে সিউড়ি টাউন হয়ে এসেছি, সিউড়ি টাউন হয়ে একবারে ভেতর দিয়ে ভেতর দিয়ে একবারে বোলপুরে এসে নো এন্ট্রিতে আটকে পড়েছিলাম। এমনি জল ঢালার জন্য মানে নো এন্ট্রি সব জায়গাতেই চলছে, কিন্তু আমরা তাও এদিকে মানে মেন রোডে নো এন্ট্রি ছিল বলে ওই জন্য ভেতর দিয়ে আসার চেষ্টা করেছিলাম যে ভেতর দিয়ে চলে যাব। তো ভেতরেও এসে দেখছি যে বোলপুরে নো এন্ট্রি। তো যাই হোক, এখন বোলপুরে নো এন্ট্রি ছেড়েছে, আর আমরাও গাড়ি ছেড়ে দিয়েছি, আর এখন এই যাচ্ছি আমরা, ঠিক আছে। আর দাদা ওই যে বসে আছে। তো চলো, এই রাস্তাটা মানে এরকমই সিঙ্গেল রাস্তা, কিছুটা আছে গ্রামের ভেতর দিয়ে পুরো সিঙ্গেল রাস্তা। তো একবারে গিয়ে উঠবো আমরা হচ্ছে শিবতলা, ঠিক আছে। ওখানে গিয়ে একবারে আমরা উঠবো। আর এই মানে সেম সেম রাস্তা, কোনো গাড়ি এসে গেলে আর মানে যাওয়া খুব মুশকিল হয় এই রাস্তাটায়। ওই দিক দিয়ে একটা গাড়ি এসে গেছে, ওই জন্য আর যেতে আটকে যাচ্ছে। আর আমার সামনে যাচ্ছে হচ্ছে 18 চাকা টেলার, আর ওই গাড়ি পেছু পেছু আমরা যাচ্ছি। সব পাথরের গাড়ি যাচ্ছিল, মানে সব সকাল ভোর 4টে থেকে সব এই নো এন্ট্রিতে দাঁড়িয়েছিলাম, কোনো গাড়ি একটা গাড়ি কেউ ছাড়ে। সারাদিনটা মানে আমরা এখানেই পড়েছিলাম, এখনো চান টান করতে পারিনি। মানে যে জায়গায় আমরা নো এন্ট্রি ছিলাম, মানে চান টান করা, বাথরুম ফাথরুমে খুব অসুবিধা ছিল ওই জায়গায়। সারাদিনটা আমরা ওই জায়গায় সার্ভাইভ করে, ঠিক আছে। যাক, এখন বলছিল যে দুপুর 2টোর সময় ছেড়ে দেবো বলেছিল, তো 2টোর সময় আর ছাড়লো না, একবারে 4টের সময় ছাড়লো। আর ছেড়ে দিয়ে দিয়ে আমরাও গাড়ি মানে সঙ্গে সঙ্গে ছেড়ে দিয়েছি। মিনিমাম এই 4-5 কিলোমিটার রাস্তাটা আছে, খুব সিঙ্গেল রাস্তা, তাহলে আমরা শিবতলা মোড়ে উঠে যাবো। আমাদের এই বর্ধমান দিক দিয়ে ঢোকার এই রাস্তাটাতেই খালি গাড়ি বলো লোড গাড়ি বলো সব আমরা মানে এই রাস্তা দিয়েই ঢুকি। ভেদিয়া ব্রিজের অবস্থা মানে খুব খারাপ ছিল। ভেদিয়া যে পুকুর আছে সেই পুকুর অবস্থা মানে প্রচুর খারাপ ছিল। আমরা যখন 4-5 দিন আগে গেছিলাম, আজকে এখন কেমন আছে জানি না, তখন মানে খুব বৃষ্টি হচ্ছিল তখন আমরা গেছিলাম, সে কারণে আমরা 2-3 টিপ মানে ভেদিয়া পুকুরতেই যাইনি আর, তো পানাগড় হয়ে ডাইরেক্ট চলে গেছিলাম।
তো চলো আজকেও যাবো আমরা এই রাস্তায়, যেহেতু এসেছি ভেদিয়া পুকুর দিয়ে আমাদের যেতে হবে, কি কন্ডিশন আছে সেটাও গিয়ে দেখতে পাবো আমরা, ঠিক আছে। তো চলো চলতে থাকি। আর খাওয়া দাওয়া আমাদের দুপুরে রান্না হয়েছিল, ঠিক আছে, মানে রান্না হয়েছিল, আমার দাদা গেছিলো বাজারে, বাজার থেকে বাজার করে এনেছে। আর রান্না হয়েছে আজকে আমাদের করলা কি সবজি, ঠিক আছে। আমার দাদা খালি তেতোর সবজি খাচ্ছে, তো ওই জন্য আজকে আমাদের তেতরি সবজি হয়েছিল করলা। আজকে আমাদের গাড়িটা খালি হয়ে যেত হিসাব মতো, সকালে নো এন্ট্রি যদি না পেতাম তো একদিনটা আমাদের পুরো ঝাড় হয়ে গেল, একদিন পুরো দাঁড়িয়ে লস হয়ে গেল। আর এই আমরা এখন ঢুকছি শিবতলা মোড়ে। তো আমরা এই এখন ঢুকছি শিবতলা মোড়ে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ এইখানে, মানে এই জন্যই নো এন্ট্রিটা ছিল এখানে, বোলপুর টাউনে যে নো এন্ট্রিটা করে রেখেছিল আমাদেরকে, তো এই জন্যই ছিল। এই জায়গাটা শিব মন্দির আছে, মানে ভালো ভিড় হয় এখানে। আর এই যে শিব মন্দির এখানে, মানে প্রতিবারেই এখানটায় নো এন্ট্রি লাগে, প্রতি বছরেই লাগে এটা। এই জল ঢালার সময় এই সময়টাই নো এন্ট্রি প্রতি বছরেই লাগে। আর এই এখন আমরা উঠছি হচ্ছে ভেদিয়া ব্রিজ, ঠিক আছে। ভেদিয়া ব্রিজ, এটা ব্রিজ এখন মোটামুটি ভালো আছে, এই ব্রিজটা কাজকাম করিয়েছে, এখন মোটামুটি ঠিক আছে। এত বর্ষাতেও তাও মোটামুটি এখন ভেদিয়া ব্রিজ ভালোই আছে, ঠিক আছে। আর ওই সাইডটা দিয়ে হচ্ছে ট্রেন যায়, ট্রেন লাইন ওই দিকটা। আর এই নদীটা মানে সবসময় এমনি শুকনোই থাকে, কিন্তু এখন যেহেতু বর্ষার টাইম ওই জন্যই মানে জল দেখা যাচ্ছে, নইলে জল দেখা যায় না এখানে। আর এই ভারত ব্রাঞ্চ ট্রেলার 18 চাকা ওভারটেক করে নিলাম, না আইচার ট্রেলার এটা। আর এই হচ্ছে ভেদিয়া ওভারব্রিজ যেটা হচ্ছে, ঠিক আছে, এখনো মানে কমপ্লিট হয়নি, কাজ চলছে। আর এটা হচ্ছে ডাইভারশন করেছে, তো সেই ডাইভারশনটা দিয়ে আমরা যাচ্ছি। এই ওপর দিয়ে যাচ্ছে হচ্ছে মালগাড়ি, আর তলা দিয়ে যাবে হচ্ছে আমরা। তো চলো এবার আমরা বলবো ভেদিয়া ব্রিজ। আর এই ব্রিজের তলাটায় মানে এত মানে জল জমে গেছিল যে আমাদের গাড়ির হেডলাইট ডুবে যাচ্ছিল, আর এখন পুরো মানে শুকিয়ে গেছে, ঠিক করে দিয়েছে। আর গর্ত হয়ে গেছিল বিশাল, এখন মানে শুকিয়ে আছে একবারে, নাহলে ওই জন্য আমরা কদিন এটা দিয়ে আসছিলাম। যাই হোক এখন ঠিক করে দিয়েছে। এখন বাজছে হচ্ছে 5টা, আর আমরা এখন এসে পৌঁছেছি হচ্ছে ওর গ্রাম। তো এই জায়গাটার নাম হচ্ছে ওর গ্রাম, ঠিক আছে। আর এইখানে আমাদের গাড়িটা লাগিয়েছি এই যে এই জায়গায়, ঠিক আছে। আর আমার দাদা গাড়ি লক করছে, কারণ হচ্ছে যে আমরা চান করবো, আজকে চান করা হয়নি, তো এখন টাইমও আছে। আর চান হবে আমাদের হচ্ছে এখানে একটা পুকুর আছে, ঠিক আছে, ওর গ্রামে আমরা আগেও প্রায় চান করেছি এখানে, ঠিক আছে। তো আজকে আমরা ওই পুকুরে চান করবো, ততক্ষণে আমাদের টায়ারগুলো একটু রেস্ট হয়ে যাবে, ঠিক আছে। এই টায়ারটা তো দেখতে পাচ্ছি, এটা মানে খুবই, এটাও কমা হয়ে গেছে। আর আগের দিন আমাদের মানে যে দুটো টায়ার একসাথে আগের ভিডিওতে দেখেছিলে তোমরা যে পাংচার হয়েছিল, তো ওই দুটো টায়ার আর কি আমাদের মানে বাদ হয়ে গেছে পুরো, ঠিক আছে। দুটো টায়ার আমাদের চলেনি গো, পুরোই বাদ হয়ে গেছে টায়ার দুটো পুরোই বাদ হয়ে গেছে। তো ওই জন্য আমরা এটা যে আমাদের লিফটের টায়ার ছিল এটা, আর এই টায়ারটা মানে কোনো রকম এমার্জেন্সি, দেখতে পাচ্ছ এই টায়ারটার অবস্থা খারাপ। তো এই মালিক দিয়েছে মানে এক দু টিপ করার জন্য, দু টিপ করার জন্য দিয়েছে, তারপর নতুন আমাদের এখানে জোড়া টায়ার লাগবে। তো এক দু টিপের জন্য এই টায়ারটা চালাচ্ছে। এই টায়ারটারও অবস্থা খারাপ, দেখতে পাচ্ছ তার একবারে পুরো বেরিয়ে গেছে, ঠিক আছে। তো চলো ওইখানে আছে পুকুর, ওই যে আমার দাদা যাচ্ছে, আর ওই পুকুরে গিয়ে আমরা আজকে চান টান করবো। আর এই পুকুরেই হবে হচ্ছে আমাদের চান, ঠিক আছে। আর এই আমার দাদা রেডি হচ্ছে চান করবো, ঠিক আছে। চলো চান টান করে নিই, চান টান করে দিয়ে আবার এখান থেকে বেরোবো। আমরা এখন আছি হচ্ছে বড় চৌমাথা, এই জায়গাটার নাম হচ্ছে বড় চৌমাথা। আর এখানে আমরা দাঁড়িয়েছি হচ্ছে চাটা খাবো, আর এখানে আমাদের গাড়িটা লাগিয়েছি। আর তোমাদের একটা কমেন্ট ছিল যে আনন্দদা কি করছে, আনন্দদা কোথায়, এটার ব্যাপারে অনেক কমেন্ট করেছে যে আনন্দদা কোথায়, ঠিক আছে। তো আজকে চলো আনন্দদার সাথে তোমাদের সাথে দেখা করাবো, আনন্দদা কি করছে আর কোথায় আছে আনন্দদা, যে এই গাড়িতে আনন্দদা কাজ করছে। তো চলো তোমাদের আনন্দদার সাথে আজকে দেখা করাচ্ছি।
নমস্কার দাদা, ভালো আছেন সব?
আনন্দদা কেমন আছো বলো?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ।
ভালো আছো? তোমাকে সবাই খুঁজছে, কোথায় চলে গেছো তুমি?
ঠিক আছে। হ্যাঁ, তোমার সঙ্গে আমার এখন দেখা সাক্ষাৎ হচ্ছে না, তুমি আলাদা গাড়িতে ডিউটি করছো, আমি আলাদা গাড়িতে ডিউটি করছি, তো সেই কারণে দেখা সাক্ষাৎ হচ্ছে না।
আচ্ছা, সে কারণে দেখা হচ্ছে না।
ভাগ্য ভালো, যাই হোক তোমার সঙ্গে আজকে দেখা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এখন শরীর কেমন আছে?
শরীর এখন সুস্থ আছে, ভালো আছি। তোমরা বন্ধুরা সবাই ভালো থেকো।
এখন সুস্থ আছে? হ্যাঁ।
যাই হোক, বাপিদার সঙ্গে আমি এখন ডিউটি করছি না, অন্য গাড়িতে ডিউটি করছি বলে দেখা হচ্ছে না। সবাই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, সবাই ভালো থেকো।
আর আমরা এইদিকেই চলছি, এইদিকেই চলছি এখন, দেখো একই রুটে চলছি,
হ্যাঁ, এদিকেই চলছি, একই রোডে চলছি। হ্যাঁ, অসুবিধা দেখা হচ্ছে না, তুমি আলাদা গাড়িতে ডিউটি করছো, আমি আলাদা গাড়িতে ডিউটি করছি বলে দেখা হচ্ছে না।
কিন্তু দেখা হচ্ছে না।
সবাই ভালো থাকো।
তো এই হচ্ছে ব্যাপার। আনন্দদা এখন এই গাড়িতে কাজ করছে 10 টাকায়, 10 টাকা নাকি গো?
হ্যাঁ, 10 টাকা ছোটো গাড়িতে ডিউটি করছি,
10 টাকায় আনন্দদা এখন ডিউটি করছে, ঠিক আছে।
গ্রামের গাড়ি,
তোমাদের গ্রামেরই গাড়ি না?
গ্রামের গাড়ি প্লাস বোনাই হয়েছে সম্পর্কে।
সম্পর্কে বোনাই?
হ্যাঁ, সব ঘরেরই ব্যাপার।
ও আচ্ছা ঠিক আছে, চলো তাহলে এখন চা ফা খাওয়া হবে নাকি?
হ্যাঁ।
গুড মর্নিং বন্ধুরা, আজ হচ্ছে আমাদের ব্লগের এটা হচ্ছে পরের দিন, আর আমরা আছি হচ্ছে পাঁচলা। এই যে দেখতে পাচ্ছ পাঁচলা, তো পাঁচলা এসে দাঁড়িয়েছি আমরা এখানে। আর আমরা মানে গাড়ি আমাদের খালি হয়ে গেছে, কারণ হচ্ছে যে আমরা মানে গোলাতে একবারে ঢুকেছিলাম হচ্ছে রাত 1টার সময় আমরা গোলাতে পৌঁছে গেছিলাম। বাউরিয়া যে ভেতরে গোলা আছে 1টার সময় লাগভগ আমরা ওখানে পৌঁছে, আর লেবার আমাদের ডানকুনি থেকে নিয়ে চলে এসেছিলাম। তো এসে আমরা গাড়ি খালিতে লাগিয়ে দিয়েছিলাম রাত্রি 1টার সময়। তো 4টের মধ্যে গাড়ি আমাদের খালি হয়ে গেছিলো। তো সকালবেলায় পার্টি এলো, এসে তারপর কাটা স্লিপ সব কিছু দিয়ে টেরে দিয়ে তারপর আমরা 6টার সময় বেরিয়ে চলে এসেছি হচ্ছে পাঁচলা মোড়ে। আর এখানে এসে আমরা এখন দাঁড়িয়েছি। আর এখন আমাদের কোনো প্রোগ্রাম হয়নি, প্রোগ্রাম যদি হয় তো হলে হয়তো সোলার ফিট হবে, আর নইলে রোহিত ফিট, এই দুটো ফিটের মধ্যে যে কোনো জায়গায় আমাদের প্রোগ্রাম হবে। তো সোলার ফিট যদি হয় তাহলে আমাদের উলুবেড়িয়া দিকে যেতে হবে, আর রোহিত ফিট হলে আমাদের এই দিকে যেতে হবে, মানে ধুলাগড় টোল পার করতে হবে, ঠিক আছে। তো ওই জন্য আমরা এখন এখানে দাঁড়িয়ে আছি, দেখা যাক কোথাকার কি প্রোগ্রাম হয়, তাহলে আমরা এখান থেকে বেরিয়ে তারপর আমরা সেদিকে যাবো, ঠিক আছে।
তো আমাদের এই ব্লগটা আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর গুড বাই বন্ধুরা।